আসসালামু আলাইকুম, welcome to our channel Garments Mechanics MC। তো আজকে আমরা যে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব ওই বিষয় হলো আপার লোপারে কানেক্টিং গজলে কিভাবে পরিবর্তন করতে হবে, কিভাবে বলটা মেন শেপের যে বলটা আছে বলটা বব করতে হবে। কারণ আমরা এভাবে বব করতে পারি না, কারণ পুরো মেন শেপটা খুলতে হবে, খুললে তারপরে বব করা লাগে। তো একটা মেশিন ওভাবে খুললে পারফেক্টভাবে সেটিং হয় না। তো এইভাবে আজকে আমরা দেখাবো খুব সহজেই আপনারা মেন শেপের বলটা বব করতে পারবেন। এই যে দেখেন আমরা শীষ কাগজ দিয়ে প্রথম বলটারে আমরা সুন্দর করে মাজবো। শীষ কাগজের পিছনে অবশ্যই গাম টেপ না লাগাই নেবেন, যেন শীষ কাগজটা যেন ছিঁড়ে না যায়। এই যে দেখেন আমরা সুন্দর করে বলটাকে আজকে মাজবো। মাজার পরে ওভেন কাপড় যদি থাকে, এই যে দেখেন আমাদের এখানে ওভেন কাপড় ছিল, তো ওভেন কাপড়ে চিকন করে সুন্দর মতো কাইটা নেবেন। কাইটা নেওয়ার পরে বলটাকে সুন্দর মতো শক্ত করে মেশিনটারে ধরে বলটাকে সুন্দর করে বব করবেন। এই যে আমাদের বব করা শেষ। তো আজকে এখন আমরা কারেন্ট লাগাবো। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, কমেন্ট করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো এই যে দেখেন আমাদের অলরেডি আমাদের ফিটিং করা শেষ, কারেন্ট লাগানো শেষ। এখন আমরা দেখব মেশিনটা জ্যাম আছে কিনা। তো আমাদের মেশিনটা জ্যাম নাই, একবারে ফ্রি। তারপরে আমরা অয়েল দিয়ে মেশিনটাকে সুন্দর মতো চালাবো। দেখেন আমাদের কারেন্টটা লাগানো শেষ করলাম। শেষ করার পরে এখন আমরা অয়েল দিয়ে মেশিনটাকে চালাবো। দেখেন, দেখছেন এই যে আমরা মেশিনটাকে সুন্দরভাবে চালাবো। চালানোর পরে আমাদের মেশিনটা হালকা যে জ্যামটা আছে ওই জ্যামটা সারবে। অবশ্যই আপনারা দেখে নেবেন যে মেশিনের অয়েল ওঠে কিনা। এই সমস্যাগুলো হয় যদি আপনার মেশিনে যদি অয়েল না ওঠে, তখন কিন্তু এই সমস্যাগুলো।